নমস্কার। কবি দেবব্রত দত্তের লেখা কবিতা মডার্ণ আর্ট। একাডেমিতে চলছে এখন চিত্র প্রদর্শনী। শুরু হয়েছে সোম থেকে, চলবে শুক্র শনি। সেদিন দেখি ভীষণ ভিড় একটা ছবির কাছে। ক্যানভাসেতে ছবি উধাও, কেবল লেখা আছে, এই ছবিটা মডার্ণ আর্টের, খাচ্ছে গরু ঘাস। গরুও নেই, ঘাসও নেই, এতেই জনোচ্ছ্বাস। শিল্পী কোণে দাঁড়িয়েছিলেন, প্রশ্ন করি তাকে, ঘাসের চিহ্ন কোথায় এতে, বলুন তো এই ফাঁকে। শিল্পী শুনে বলেন, এটা মডার্ণ আর্ট ভাই, গরুটা সব খেয়ে ফেলেছে, তাই তো ঘাস নাই। আমি তখন প্রশ্ন করি, তবু কোথাও যেন গরুটাও তো দেখতে পাবো, সেটাও বা নেই কেন? শিল্পী বলেন, মডার্ণ আর্টে অনেক বোঝার আছে, ঘাস খাওয়া শেষ করে গরু আগেই চলে গেছে। নমস্কার।